গরিব ধানের মধ্যে কাদর মধ্যে খুঁজিচ্ছে, হাঁস পালিচ্ছে, ভটভটি চালাচ্ছে, লসিমন করিমন কত রকমের খাটনি পরাম কাজ করে মানুষের খাদ্যের যোগাচ্ছে। অথচ যারা জীবনে জমিত নামে না তাই হচ্ছে কৃষিমন্ত্রী। বাংলাদেশে যদি কেউ কৃষিমন্ত্রী হয় তাকে 100 বিঘা জমি দিতে হবে। তুমি এই জমি 100 বিঘা আবাদ করো, যদি তোমার ধান ফলন হয়, ফলন যদি কম হয় তোমার 5 বারে কৃষিমন্ত্রীকে বাড়ি করে দেবো। হ্যাঁ কথা কর। কৃষিমন্ত্রী যদি 100 বিঘা জমি আবাদ করে ওই বুঝবি সার কেনার কি ঠেলা। হ্যাঁ কথা বললেন নাকি আপনার জোরে কর নাকি? হ্যাঁ কৃষিমন্ত্রী বুঝবি সার কেনার ঠেলা কি, এমএসটার টপ কেনার ঠেলা কি, ফসফেটের কেনার ঠেলা কি, আর ইউরিয়া সার 1360 টাকা, যে ইউরিয়া 300 টাকা বস্তা কেনা হতে এখন দেশে ফ্যাক্টরি তৈরি হতে, তাও সেই ইউরিয়া সার 1360 টাকা। মোটা টাকা এই বদমাইশকে পকেটে উঠতেছে। প্রত্যেকটা দেশে অর্থনীতির উপর 1 ঘন্টা যদি বক্তৃতা দেয় তার বিল হলো 75 লক্ষ টাকা। 1 ঘন্টা বক্তৃতা দেয় পায় 75 লক্ষ। আর আমরা 1 ঘন্টা বক্তৃতা দিয়ে যদি 50,000 চাই মনে হয় ওই গলার দড়িতে মরবি। পাগল। খালি দোয়া করেন ডক্টর ইউনূস যাতে 20 বছর থাকে, একদিনও আর 5 বছর যদি ইউনূস থাকে 1 সেকেন্ডের জন্য কারেন্ট যাবে না। রোজার ভেতর কারেন্ট গেছে এই গত 16 বছর তারাবি পড়তে দেয় নাই, ইফতার করতে দেয় নাই। এখনই নির্বাচনের সরকার হবি, খালি মামলা দিবি, খালি মামলা। আমি মানাকে মামলা খাচ্ছি, বাবা তুই চালা। কথা কর, কারেন্টের বিল কমাবে, থামেন। এই দেশের পণ্য, দেশের পণ্য দেশে তৈরি হচ্ছে। ভেড়ামারা, বিহিগ্রাম, বিভিন্ন জায়গায় বিদ্যুৎ কেন্দ্র আছে, লক্ষ লক্ষ টাকার তেল দিয়ে বিদ্যুৎ তৈরি হচ্ছে। অথচ বাংলাদেশে 100 ইউনিটের এক দাম, 200 ইউনিটের আর এক দাম, 300-র আবার ভেউ বেসো। আর গইগাঁও দেশে করছে এসি যান চালান না, আর ঢাকাত কয়জন এসি বন্ধ করে করছু, বাটাম ফাটাবে এইবার। হ্যাঁ কতক্ষণ গরিব মানুষ এসি চালালে কয় তুমি এসি লিখছো কে, পল্লী বিদ্যুৎ অফিসের থেকে অনুমতি লাও। তে ঢাকাত বাড়ি বাড়ি পায়খানাত লাগে তো সেগুলো কি? হ্যাঁ কতক্ষণ ওদের এসির বিল ওঠে না। গইগার ছোট মানুষ, কৃষক মানুষ, আমার হিসাবে কৃষকের বাড়িতে 4টা করে এসি থাকতে হবে। কারণ এরা ঘুমালেন, আপনার গোয়ালে গরু আছে, কি আছে? গরু আছে। আপনার ঘরের বারান্দাতে আছে মোটর সাইকেল 4 লাখ টাকার হচ্ছে আপনার R15, আঙ্গিনের মধ্যে সাইকেল আছে। দেশে ইসলাম নাই, আপনি লাখ ডেকে ঘুম পাড়িচ্ছেন, চোর পাচির ঊর্ধ্বে আছে, হুন্ডা বার করলে চলে গেছে।
কত করে গা এ চুরি হয় কি হয় না? গরু চুরি হয় কি হয় না? তাহলে ইসলাম আপনাকে পাহারা দেবে। ইসলামটা কি? আল্লাহ কোরআনে বলছেন ইসলাম মানুষের কাছ থেকে আল্লাহ পেতে চান। জোরে বলুন ঠিক কিনা? মানুষ আর জিন এই দুটা মুখলুকাত পৃথিবীতে আল্লাহ পাঠাচ্ছেন শুধু একমাত্র গোলামি করার জন্য। কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহর ভাষায় বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। জিনকে তো আমরা দেখতে পাই না, জিনের মসজিদ তো পাওয়া যায় না, চলতে তো পাওয়া যায় না, হাট নাই, বাজার নাই, কোথায় থাকে আল্লাহ ভালো জানে। বর্তমানে পৃথিবীতে আমরা জিনকে যেহেতু চোখে দেখতে পারি না, ওদের ব্যাপারে আল্লাহ ফয়সালা করবে। কিন্তু আমরা যারা মানুষ, মানব জাতি আছি, আমাদের উপর দায়িত্ব আল্লাহর গোলামি করতে হবে। এখন গোলামি এই যে কয়েকদিন আগে এক মাস করলাম, সেই মাসের নাম কি? কয়েকদিনে এক মাস গেল, এইবার 30 দিন হতা। এ হুজুর কি রে, 29 দিন হতে রোজা, 33 দিন কাউকে, এটা গোনা দিন। 29 দিনে এক মাস এবাদত গেছে। সুবহানাল্লাহ কয়। রোজার এবাদত কয়দিন? এক মাস 29 দিন ধরেন, হয় 30 দিনে মাস কিংবা 29 দিনে মাস, আরবি মাস, রোজা এক মাস। আচ্ছা, এরপরে হজ করলে কয় মাস? 1.5 মাস, 54 দিন। কথা ঠিক কিনা? আপনি হজে যাবেন, 54 দিনে হজ শেষ হয়ে আসবে। উমরাত যাবেন 15 দিন, কয়দিন? 15 দিন। আপনি কুরবানি করবেন, একটা গরু খাসি জব করতে 10 মিনিট লাগে। আপনি নামাজ আদায় করবেন, 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা লাগে নামাজ আদায় করতে। আবার জোরে কয় না ঠিক বারে? আপনি কথা না বললে তো আবার কথা বুঝতে পারবেন না। এগুলো তো ইবাদত, কথা ঠিক কিনা? এটা মাস চুক্তি, ঘন্টা চুক্তি, দিন চুক্তি, এগুলো ইবাদত। এরপরে আপনি খাতনা করবেন, এটা একটা ইবাদত। খাতনা করতে 10 মিনিট লাগে, খালি বসবি কাটবি, এই কত ঘন্টা গা। এরপর জানাজা একটা ইবাদত, নামাজ যেহেতু, জানাজা করতে 7 মিনিট লাগে, কতক্ষণ? আচ্ছা, এরপরে আপনি এতেকাপ করবেন 10 দিন লাগে। কেউ যদি 10 দিন না পারে 3 দিনও লাগে, কথা ঠিক কিনা? এরপরে আসেন, আপনি যে ইবাদত করবেন নামাজ, তার জন্য অজু করাও ইবাদত। অজু করতে 10 মিনিট লাগে, পবিত্রতা সারে অজু করতে 10 মিনিট। এমনি করে দেখা যায় যত ইবাদত আছে সব মাস চুক্তি, দিন চুক্তি, 1.5 মাস, 15 দিন, 1 ঘন্টা, 10 মিনিট, 7 মিনিট, এইভাবে হাজারো ইবাদত আছে।
একটা রাস্তার কাঁটা পড়ে আছে, এই কাঁটাটা হাত দিয়ে তুলে বাইরে ফেলে দিতে 1 মিনিটও লাগে না, আপনার অসংখ্য সওয়াব হলো। দরুদ শরীফ পড়তে একবার দরুদ পড়লে আল্লাহ রাসূল বলছেন 10টা রহমত পাবে, 10টা সগীরা গুনাহ মাফ, 10টা মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দেবে। তো একবার দরুদ পড়তে না 5 মিনিট লাগবে। তাহলে এইগুলি হচ্ছে দিন, মাস, সপ্তাহ, 10 দিন, 5 দিন, 1 ঘন্টা, 10 মিনিট, 5 মিনিটের ইবাদত। কিন্তু একটা ইবাদত আছে যে ইবাদতটা 24 ঘন্টা আপনার পাশে থাকবে। নামাজ তো কোনই 1 ঘন্টা, আপনি শোনেন আগে। এই যতগুলো ইবাদত আছে সমস্ত ইবাদতের বাদ একটা ইবাদত আছে, সেটা 24 ঘন্টা আপনার সাথে থাকবে। আপনি ঘুম পারবেন, ওই ইবাদত আপনাকে নিরাপত্তা দিবে। সেটা বলিচ্ছি। এখন আগে খালি ঠিক কর, আগে ঠিক কর, তারপরে এখন আশা হচ্ছে হুজুর তাড়াতাড়ি কন, সেটা তেনকে মজা পাচ্ছি, তাই না? তাহলে এতগুলো ইবাদত আছে, এই ইবাদতগুলি আল্লাহর হুকুম, কিন্তু আল্লাহর আরেকটা নির্দেশ আছে, ওই ইবাদত যদি আপনি বাদ দেন আপনার ঘুম হারাম, সমাজে অশান্তি হবে, সমাজে দুর্নীতি হবে, সমাজে পর্দা থাকবে না, সমাজে চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, অকাম কুকাম সব চলবে। এখন সেই ইবাদতটা হলো কি? সেই ইবাদত হলো ইসলাম মানা। কি মানা? ইসলাম মানা। নামাজ কোনো ইসলাম নয়, নামাজ হলো ইসলামের একটা ধর্মীয় পার্টস। রোজা এটা পুরো ইসলাম নয়, এটা একটা ইসলামের ধর্মীয় পার্টস। কথা ঠিক কিনা বলুন তো? একটা সাইকেল তৈরি করতে 265টা পার্টস লাগে। যদি আপনি সাইকেলের সামনের চাকার কিংবা পেছনের চাকার বিয়ারিং যদি খুলে থন, ওই সাইকেলের চাকা সোজা হয়ে যাবি, কি হবে? কাজ হয়ে পড়বি, টায়ার আবার যায় ফ্রকের সাথে ঠেকে যাবি, আপনার চালানি কঠিন। কথা কয় না বাড়ি কি ভাই, কথা কি? হ্যাঁ, তাহলে বোঝেন, তাহলে ইসলাম নামক যে ইবাদত আছে, আমি আপনি রাত্রে ঘুম পারবো, কিন্তু ইসলাম আপনাকে পাহারা দেবে। তাহলে ইসলামটা কি? আগে ইসলাম বোঝা লাগবে, তারপরে আপনি নামাজ বোঝেন। যে নামাজ দিয়ে ইসলাম কায়েম হবে, ইসলাম বিজয় হবে, সেই ইসলামই বুঝি না। এই হাজার হাজার সভা, হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মসজিদ, লক্ষ লক্ষ হাজি, হাজার হাজার জাকের, কোটি কোটি শ্রোতা, তারপরে বাংলাদেশে শান্তি নাই। কারণ কি? বাংলাদেশে ইসলাম নাই।
দাড়ি টুপি জুব্বা আছে, সব আছে, কিন্তু ইসলাম নাই। ইসলাম কেন প্রয়োজন? আসুন কোরআনুল কারীম থেকে আমি আপনাদেরকে বলবো। কি ভাই বিরক্ত হচ্ছেন নাকি? এখন এই কথা বলতে গেলে কিছু কিছু লোক, কিছু কিছু মুন্সি উঠে যাবি, ওরা খুবই এগুলো খুবই গে উমরের জীবনী ধরবি। আমার ভাইয়েরা, ইসলাম 24 ঘন্টা আপনাকে পাহারা দেবে। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। কার কথা? আমার আল্লাহ বলছেন, ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয় বান্দা, তোমাদেরকে আমি হুকুম দিয়ে দিচ্ছি, ইসলামকে তোমরা জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করো। যদি ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে যদি গ্রহণ করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, ইসলাম ছাড়া, এই ইবাদত ছাড়া যত ইবাদত আছে আমি কবুল করব। যতক্ষণ ইসলাম গ্রহণ করবে তখন তোমাদের ইবাদত কবুল করব। ইসলাম গ্রহণ করবে না, একটা ইবাদত আমার দরবারে কবুল হবে না। কত মানুষ কত ইবাদত করছে, কিন্তু ইসলাম যদি আপনি আমি না মানি, ইসলামের পক্ষে যদি না থাকি, একটা ইবাদত আল্লাহ কবুল করবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আবার আল্লাহ বলছেন, ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি তোমাদের জন্য পছন্দ করেছি বান্দা। এই ইসলাম যদি তোমরা পছন্দ না করো, ইসলাম যদি গ্রহণ না করো, ইসলামের জীবন ব্যবস্থা যদি না মানো, ইসলামের পক্ষে যদি না থাকো, ইসলাম বিজয়ের জন্য যদি তুমি সংগ্রাম না করো, ইসলাম যদি তুমি প্রত্যাখ্যান করো, ইসলামকে বাদ দেয়া মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মানবে, আমি আল্লাহ বলে দিচ্ছি, ইকুবালা মিনহু, তোমাদের কাছ থেকে কোনো ইবাদত কবুল করা হবে না। হাজারো ইবাদত, টাটকা ইবাদত, রোজা গেল, জুমার নামাজ আজকে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ গেল, নফল ইবাদত গেল, কুরবানি গেল, কত ইবাদত করছি। আল্লাহ ডাইরেক্ট বলেছেন, ইসলামের পক্ষে থাকলে, ইসলাম মেনে নিলে তোমাদের ইবাদত কবুল করা হবে। যদি ইসলাম মেনে না নাও, একটা ইবাদত কবুল করা হবে না। কার কথা?
আল্লাহর কথা। তাহলে সেই ইসলামটা আমাদের দেশে আছে ভাই। এখন ইসলামটা জীবন ব্যবস্থা। ইসলাম কি? আপনি রাত্রে ঘুমালেন, আপনার গোয়ালে গরু আছে, কি আছে? গরু আছে। আপনার ঘরের বারান্দাতে আছে মোটর সাইকেল, 4 লাখ টাকার হচ্ছে আপনার R15, আঙ্গিনের মধ্যে সাইকেল আছে। দেশে ইসলাম নাই। আপনি লাখ ডেকে ঘুম পাড়িচ্ছেন, চোর পাঁচির ঊর্ধ্বে আছে, হুন্ডা বার করলে চলে গেছে। কত করে গা এ চুরি হয় কি হয় না? গরু চুরি হয় কি হয় না? তাহলে ইসলাম আপনাকে পাহারা দেবে। ইসলামটা কি? আল্লাহ কোরআনে বলছেন, ইসলামী জীবন ব্যবস্থা যদি তুমি মানো, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চন্নি যদি ধরা পড়ে, 5টা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মানুষ, নারী হোক পুরুষ হোক, যদি চুরি করে, আমার আল্লাহ বলেছেন তাদের হাতটা কেটে দাও। কি কেটে দাও? হাত। কখন কাটার বিধান? যখন খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। বলুন তো, একটা মানুষ যদি খাওয়ার গ্যারান্টি দেওয়া হয়, চিকিৎসার গ্যারান্টি, লেখাপড়ার গ্যারান্টি, বাসস্থানের গ্যারান্টি, শিক্ষার গ্যারান্টি দেওয়া হয়, এই লোক কি চুরি করবে? ওই খালি কবি ভাত খামার জুম্মা নামাজ পড়বো, চুরি করে মানে হাত কেটে খাই মরমরে। এই হুজুর কথা কন না কা? তে নামাজ রোজার বক্তৃতা করে কি করবেন? চুরি আগে বন্ধ করা লাগবে। কি চেয়ারম্যান সাহেব? চেয়ারম্যান সাহেব এক্ষুনি বক্তৃতা গেল, খালি বক্তৃতা শুনলে ইসলামের অনুশাসন মানা লাগবে। তো ইসলামের অনুশাসন এক নম্বর হলো সমাজে নিরাপত্তা দেবে, চুরি বন্ধ করার আইন। 5টা গ্যারান্টি আল্লাহ কোরআনে দিয়েছেন। সারা পৃথিবীতে ইহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের, মুশরিকের দেশে চলে যান, মধ্যপ্রাচ্যে, আরব আমিরাতের ভেতর চলে যান, Kuwait, Bahrain, Iran, Sudan, Malaysia সহ সারা পৃথিবীর বড় বড় দেশে চলে যান, প্রায় দেশে এই সরকার 5টা গ্যারান্টি দেয়, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। আর বাংলাদেশে এই গ্যারান্টি নাই। করছে না গরিব দেশ, তুই গরিব দেশটা তুই টাকা এত চুরি করে নিয়ে গেলু কে? হ্যাঁ কথা কোন না, তুই গরিব তো টাকা পালু কোনটি রে? তুই কোনটি পালু টাকা এগুলা? হ্যাঁ, জনসভা করছ নাকি? আমি আল্লাহ নিজে বলেছেন 5টা গ্যারান্টি দিতে হবে, আর চুরি হবে না, চুরি হতে পারে না। কারণ এই 5টা গ্যারান্টির ভেতরে 3টা শর্ত আছে। ধরে কোন আল্লাহু আকবার। 3টা শর্তের ভেতরে 1 নাম্বার হলো আপনাকে এই বাংলাদেশে যত দরিদ্র আছে, যত অভাবী লোক আছে, এদের অভাবকে 0 ডলারে নিয়ে যেতে হবে।
কোটি কোটি টাকার মালিক, তারকের পক্ষে আইন আছে। গরিব ধানের মধ্যে কাদর মধ্যে খুঁজিচ্ছে, হাঁস পালিচ্ছে, ভটভটি চালাচ্ছে, লসিমন করিমন কত রকমের খাটনি পরাম কাজ করে মানুষের খাদ্যের যোগাচ্ছে। অথচ যারা জীবনে জমিত নামে না, তাই হচ্ছে কৃষিমন্ত্রী। বাংলাদেশে যদি কেউ কৃষিমন্ত্রী হয় তাকে 100 বিঘা জমি দিতে হবে। তুমি এই জমি 100 বিঘা আবাদ করো, যদি তোমার ধান ফলন হয়, ফলন যদি কম হয়, তোমার 5 বারে কৃষিমন্ত্রীকে বাড়ি করে দেবো। হ্যাঁ, কতক্ষণ কৃষিমন্ত্রী যদি 100 বিঘা জমি আবাদ করে, ওই বুঝবি সার কেনার কি ঠেলা। হ্যাঁ, কথা বললেন নাকি আপনার? জোরে কর নাকি? হ্যাঁ, কৃষিমন্ত্রী বুঝবি সার কেনার ঠেলা কি, এমএসটার টপ কেনার ঠেলা কি, ফসফেটের কেনার ঠেলা কি, আর ইউরিয়া সার 1360 টাকা, যে ইউরিয়া 300 টাকা বস্তা কেনা হতে, এখন দেশে ফ্যাক্টরি তৈরি হতে, তাও সেই ইউরিয়া সার 1360 টাকা, মোটা টাকা এই বদমাইশকে পকেটে উঠতেছে। আল্লাহ বলেছে কৃষিকাজে ভর্তুকি দিয়া জাতির কল্যাণ করতে হবে। আমরা বক্তৃতা করি কোরআন হাদিসে, মনে করবি আল্লাহর ওলি হয়ে গেছে। এগুলো অলিগিরি দিয়ে পৃথিবীর শান্তি কায়েম হবে না। কৃষি পণ্যের দাম কমাতে হবে। কি ভাই, এই যে উনি তো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে মোট সার আসে, ওটি সিন্ডিকেট করে ওই ফ্যাক্টরির থেকে জাহাজের থেকে মোটা সার এক এক কোম্পানি আগেই কিনে নেয়, নিয়ে একটা করে বস্তার 800, 1000 টাকা, 900 টাকা লাভ করে ওই বাজারত ছাড়িচ্ছে। আর আমাকে করছে সার নাই ভাই, তিউনিসিয়া নাই। ডক্টর ইউনূস সেই জন্যই লাগিছে। ডক্টর ইউনূস যদি 20 বছর থাকে এই দেশ সিঙ্গাপুর বানাবে, সিঙ্গাপুর বানাবে। মরদ আছে। এখন কে বোঝা যাচ্ছে বাংলাদেশ পৃথিবীর মানুষ এখন চিনিচ্ছে। আমাদের দেশে যেগুলো নেতা ছিল এতদিন 54 বছর হলে এরা ইংরাজি বাংলা দিয়ে লেখে লিয়ে যায়, ইংরেজি বাংলা দিয়ে লেখে লিয়ে যায়, ওই উত্তর থুয়ে পড়ে। আর ডক্টর ইউনূস 1 ঘন্টা বক্তৃতা দেয় বিশ্বের মিডল ইস্টের দেশে, প্রত্যেকটা দেশে অর্থনীতির উপর 1 ঘন্টা যদি বক্তৃতা দেয় তার বিল হলো 75 লক্ষ টাকা। 1 ঘন্টা বক্তৃতা দেয় পায় 75 লক্ষ। আর আমরা 1 ঘন্টা বক্তৃতা দিয়ে যদি 50,000 চাই, মনে হয় ওই গলার দড়িতে মরবি। পাগল। খালি দোয়া করেন ডক্টর ইউনূস যাতে 20 বছর থাকে, একদিনও আর 5 বছর যদি ইউনূস থাকে 1 সেকেন্ডের জন্য কারেন্ট যাবে না। রোজার ভেতর কারেন্ট গেছে এই গত 16 বছর তারাবি পড়তে দেয় নাই, ইফতার করতে দেয় নাই।
এখনই নির্বাচন সরকার হবি, খালি মামলা দিবি, খালি মামলা। আমি মানাকে মামলা খাচ্ছি, বাবা তুই চালা। কথা কর, কারেন্টের বিল কমাবে, থামেন। এই দেশের পণ্য, দেশের পণ্য দেশে তৈরি হচ্ছে। ভেড়ামারা, বিহিগ্রাম, বিভিন্ন জায়গায় বিদ্যুৎ কেন্দ্র আছে, লক্ষ লক্ষ টাকার তেল দিয়ে বিদ্যুৎ তৈরি হচ্ছে। অথচ বাংলাদেশে 100 ইউনিটের এক দাম, 200 ইউনিটের আর এক দাম, 300-র আবার ভেউ বেসো। আর গইগাঁও দেশে করছে এসি যান চালান না, আর ঢাকাত কয়জন এসি বন্ধ করে করছু, বাটাম ফাটাবে এইবার। হ্যাঁ কত গরিব মানুষ এসি চালালে কয় তুমি এসি লিখছো কে, পল্লী বিদ্যুৎ অফিসের থেকে অনুমতি লাও। যে ঢাকাত বাড়ি বাড়ি পায়খানাত লাগে তো সেগুলো কি? হ্যাঁ কত ওদের এসির বিল ওঠে না। গইগার ছোট মানুষ, কৃষক মানুষ, আমার হিসাবে কৃষকের বাড়িতে 4টে করে এসি থাকতে হবে, কারণ এরা মানুষের খাদ্য যোগায়। কি চেয়ারম্যান সাহেব? নামাজ রোজার বক্তৃতা খালি রসুল দেন নাই, রসুল সুদ হারাম করেছেন, পর্দা ফরজ করেছেন, চুরি বন্ধ করেছেন, জানা বন্ধ করেছেন, তবেই পৃথিবীতে শান্তি কায়েম হয়েছিল। আমরা খালি সল্লুল্লাহ দিয়া খালি নামাজ পড়বেন, দাঁড়িয়ে রাখবেন, অজু ভালো করে করবেন, কি মানে সমাজ শান্তি পাবে ইসলাম বিজয় হলে। আপনি ইসলাম মানবেন, ঘরে ঘুমিয়ে থাকবেন, চোরের হাত কাটার আইন কায়েম হবে। একটা চোর দরজা ভেঙে আপনার হুন্ডা, গরু, মসজিদের জুতাও চুরি করতে সাহস পাবে না। আমরা এই ইসলাম চাই, কথা ঠিক কিনা? আমরা এই ইসলাম চাই, আমরা মানুষের তৈরি ইসলাম চাই না, আল্লাহর পাঠানে ইসলাম চাই। এই ইসলাম বাংলাদেশে কায়েম হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ঘরত জ্বাললে হবে? নবী কোরআন দিয়ে সংসদ চালাচ্ছেন 10 বছর। আমাদের এই কোরআনের ইসলাম যতক্ষণ সংসদে না যাবে ততক্ষণ এদেশের মাটিতে শান্তি হবে না। তাহলে আল কোরআনের আলো কি বলতে পারবেন না? আল কোরআনের আলো দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, নওগাঁর মুসলিম, দুবলহাটির মুসলিম, লিল্লাহে তাকবীর। ইসলামের পক্ষে থাকতে হবে, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর ইসলামের পক্ষে না থাকলে, ইসলামের যদি গ্রহণ না করেন, একটা ইবাদত কবুল আল্লাহ করবেন না। তাহলে আমাদের এই খাটাখাটনি ব্যথা ব্যথা। এই যে যারা হজ করতে যায়, হজের সময় বলুন তো, যখন হাজি ক্যাম্পে যায় ঢাকায়, তখন হাজি সাহেবরা বলে আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক।